অনেক দিন বলেছি আপনাদেরকে বিশ বছর পড়াশোনা করেছেন বিশটা কোরআনের সুরা আপনার জানা নাই বিশটা মাসাইল আপনার জানা নাই কিন্তু বিশ বিশ বিশটা হাদিস আপনি বলতে পারবেন না ছোট হাদিস ইন্নাম আলে আমাল বিনিয়াজ আল হায়া সরবাদ মিনাল ইমান এই ধরনের ছোট ছোট হাদিসগুলো আপনি বলতে পারবেন না বিশটা পারবেন না বিশ বছর পড়াশোনা করেছেন বিশজন সাহাবির নাম আপনি বলতে পারবেন না ইল্লা মাসা আল্লাহ আশারায় মুবাসরার দশজন সাহাবীর নাম এই যুব সমাজের বেশিরভাগই বলতে পারবে না দশজন ফুটবল প্লেয়ারের প্লেয়ারের নাম জিজ্ঞাসা করেন দশজন নায়কের নাম জিজ্ঞাসা করেন নায়িকার নাম জিজ্ঞাসা করেন ফটফট করে বলে দিবে এখনো ঠিক বলে দাঁতকে লিয়ে হাসছে নন সেন্স কমন সেন্স নাই কমন সেন্স নাই কথাটা তো তার কলিচার মধ্যে নেওয়া উচিত ছিল তাই তো যে আমি বিশ বছরে বিশজন সাহাবির নাম শিখতে পারলাম না কি করলাম বিশ বছর কি করলাম বিশ বছরে আমি প্রত্যেকটা দিন খেয়ে না খেয়ে স্কুলে গিয়েছি কলেজে গিয়েছি ভার্সিটিতে গিয়েছি মেসে থেকেছি বাবার জমি বিক্রি করে বাবা পড়িয়েছে তা আমার পড়াশোনার ভিশনটা কি একটা জব একটা চাকরি এটা তো দুনিয়া শিক্ষা কথা গেল দিনই এলেমে কেন যদি কেউ দুনিয়ার উদ্দেশ্যে শেখে জাহান নামে যাবে আমি যদি এই উদ্দেশ্যে জ্ঞান চর্চা করি যে আমি দাওরা হাদিস পরীক্ষা দিব বা দিচ্ছি উদ্দেশ্য কি মানুষ আমাকে আলেম বলবে মানুষ আমাকে বড় ফকিহি বলবে ইফতা দিয়েছে মাসাল্লাহ এই উদ্দেশ্যে যদি জ্ঞান অর্জন করা শুরু করি জাহার নামে যেতে হবে না তাহলে দুনিয়ার জ্ঞান যে উদ্দেশ্যে আপনি অর্জন করছেন অনলি একটা চাকরি এখানে তো আল্লাহ নাই আল্লাহর কনসেপ্টই নাই আল্লাহর সন্তুষ্টি তো বহু দূরের কথা আমি বলছি না যে জ্ঞান আপনি অর্জন করবেন না কিন্তু ইসলামী শিক্ষা বাদ দিয়ে নয় এখন এই শিক্ষাকে সমন্বয় করবে কে এখন কেন এগুলো কথা বলতে হচ্ছে এগুলো তো সমন্বয় পঞ্চাশ বছর আগেই করা উচিত ছিল নাম বলতে পারবে না তাদেরকে তাদেরকে জানাতে হয় সালা সালাউদ্দিন একজন বীর ছিলেন ওদেরকে জানাতে হয় নুরুদ্দিন জঙ্গির কথা বিন কাসেমের কথা তারেক বিন জিয়াদের কথা তাদেরকে জানাতে হয় বুঝাতে হয় যে তারা আমাদের শেখর ছিলেন তারা আমাদের সিংহ পুরুষ ছিলেন আমসার আদি আল্লাহনুর শাহাদাতের ঘটনা দেখবেন বেশিরভাগ জ্ঞানজন আসুন জানে না মোসাহ উমায়েরকে চিনে না একজন সাহাবিকে নবীজি বলেছেন তুমি কেউ যদি পৃথিবীতে জীবন্ত কোনো শহীদকে দেখতে চায় সে যেন এই সাহাবিকে দেখে নাম কি জিজ্ঞাসা করেন বলতে পারবে না বলে দিচ্ছি তার নাম তালহাবিন উবায়দুল্লা রদিয়াল্লাহমান তাল্হার রদিয়াল্লাহমান উহদের যুদ্ধের দিন আল্লাহ নবী সাল্লাহমু আরিফিসাল্লাম বিপর্যয়ের সময় ডানে বামে মাত্র নয় জন সাহাবি ছিলেন সাতজন আনসারি দুজন মোহাজির দুজন মহাজিরের একজন তাল্ রাহান্ন একজন আল্লাহ তাল্হার্ন আপনার নবীকে সেফ করার জন্যে এদিকে সাতজন একে একে শহীদ হয়েছে বাকি দুজন বেঁচে আছেন বিন আবি আকাশ তাল্হা বিন আল্লাহ রদিউল্লাহ নবীকে সেফ করার জন্য পিছন দিকে ঘুরে যুদ্ধ করতে হচ্ছে পিছিয়ে এসে তিল লাগছে একটা একটা করে এগুলো আমরা সব জাস্ট বলতে পারি আমরা আপনারা শুনতে পারেন কেউ উপলব্ধি করতে পারবো না রিয়েলাইজ করার ক্ষমতা আমাদেরকে দেয়নি দেওয়া হয়নি এখনো কারণ আমরা সেই সিচুয়েশন দেখি নাই চোখ দিয়ে গাজার অবস্থা আমরা দেখি মিডিয়াতে শুনি পত্রিকায় পড়ি উপলব্ধি করার ক্ষমতা আমাদেরকে দেওয়া হয় নাই কারণ আমরা সেই সিচুয়েশনে পড়ি নাই আল্লাহ না করুক যদি যদি পড়ি কখনো তাহলে বুঝতে পারবো তাহলে বুঝতে পারবো তো বলা হচ্ছে ওই সাহাবীর শরীরে ওই দিন পঞ্চাশটার বেশি আঘাতের চিহ্ন ছিল এই অবস্থাতেও তিনি নবী ওয়াসাল্লামকে কাঁধে উঠিয়ে আল্লাহ নবী কিন্তু পাতলা মানুষ ছিলেন না একদম ভালো ফিগারের মানুষ ছিলেন ওইটা আর আরেকটা আলোচনা ওইটা পরে চাও অন্য একদিন এই মানুষটাকে তিনি কাঁধে উঠিয়ে উহুদ পাহাড়ের উপর উঠেছেন তাল্লাহ আর আল্লাহ নবী ওই দিন বলেছেন কেউ যদি জীবন্ত কোনো শহীদকে দেখতে চায় সে তালহাকে দেখুক শহীদ হয়ে গেছে মাটিতে হেঁটে বেড়াচ্ছে জীবন্ত শহীদ আর একজন সাহাদ অন্যান্য সব সাহাবি আল্লাহ নবীকে একটা কথা বলতেন আমার পিতা মাতা আপনার জন্য কোরবান হোক শুনেছেন না ইয়া রসল আমার পিতা মাতা আপনার জন্য কোরবান হোক আল্লাহ নবী নিজে এই একমাত্র সাহাবি সাহাদবিন আবি আকাশ রদি আল্লাহ আহ্ন উহুদের যুদ্ধের দিন বলেছিলেন সায়াদ তিন ছোড় সাহেদ তিন ছোড় আমার পিতামাতা তোমার জন্য কোরবার লোক সারা দিন আবির আব্দাস মাদিয়ান বিজয়ী পরবর্তীতে মাদিয়ান বিজয়ী ফিন সেনাপতি এই জেনারেশনকে আপনাদের এই নামগুলো শোনাতে হয় চেনাতে হয় তবে কি বুঝতে পারছেন তারা শিক্ষা সিস্টেমে কত পিছিয়ে গেছে কতদূর চলে গেছে আল্লাহ থেকে রাসুল থেকে সাহাবিগ থেকে যারা মাদ্রাসায় পড়ে তারাই শুধু এগুলো জানে আর এই টোটাল পপুলেশনের কত পার্সেন্ট মানুষ মাদ্রাসায় পড়ে অর্ধেক মোটেও নেই আরও কম নিশ্চয়ই চল্লিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট হয়তো বিশ পার্সেন্ট হবে আর বিশ্বাস করেন আমরা দেশ ঘুরে যা বুঝতে পারি যে বাংলাদেশের মোট জনসংখ্যা হয়তো পাঁচ থেকে দশ পার্সেন্ট মানুষ দিন নিয়ে ফিকির করে বাকিদের কোনো ফিকিরই নাই তো আমাদের ওস্তাজরা এখন বলেন যে জেনারেল শিক্ষিত মানুষদের মধ্যে কিভাবে দিনটা প্রচার বেশি বেশি করা যায় এই ফিকির করো তোমরা আমাদের ওস্তাজরা এখন এই কথা বলেন জেনারেল শিক্ষিত মানুষদেরকে ইসলাম থেকে এত দূরে সরিয়ে দেওয়া হচ্ছে তাদেরকে কিভাবে ইসলামের দিকে আনা যায় সেই ফিকির করো তোমরা যে কথাটা বলতে গিয়ে এতদূর চলে আসলাম আল্লাহ নবী সাল্লাইসাল্লামের কাছে প্রথম ওই এসেছে পড়াশোনা কেন্দ্রে অতএব আমাদের সবার আজকের প্রথম লেশন নাসিহাত হচ্ছে শিক্ষাটা হচ্ছে দিনের যদি বিজয়ে আপনি চান নিজের যদি গৃহকালীন কল্যাণ চান পরকালীন মুক্তি চান বা আমরা চাই তাহলে লেখাপড়া করার কোনো বিকল্প নাই একদিনের ওয়াশুনে বাসায় চলে যাবে কোনো ফায়দা নাই আপনাদেরকে ওলামায় গ্রামের কাছে এসে পড়াশোনা করতে হবে সিলেবাস করে নিতে হবে আমি এই পর্যন্ত পড়েছি আমাকে একটা সহজ সিলেবাস করে দেন কীভাবে পড়াশোনা করলে আমি দিনের জ্ঞান অর্জন করতে পারবো একটু দাওয়াতি কাজ করতে পারবো দিনের কিছু কাজে আসতে পারবো আর এটা অবশ্যই আলেম লাগবে ওলা ব্যাঙ্কেরাম সারা একা একা যদি চলতে চান তাহলে ওই যে অনলাইনের ব্রাদার্স সিস্টার্সদের মতো হয়ে যাবে ইশারা দিলাম বুঝি না গরুর লেস সাগরের পাশায় লাগাই দিবেন সাগরের লেস গরুর পাশায় লাগাই দেবেন এই কাজ করেন কারণ হকপন্থী গ্রামদের সাথে সম্পৃক্ত না থাকলে নিজের বুঝ অনুযায়ী সে চলা শুরু করবে তখন তার জায়গায় আল্লাহ আমাদেরকে হকপন্থী আলম চেনার তৌফিক দান করুন সহবত নসিব করুন আর আপনি ঘর থেকে বের না হলে আল্লাহ পথ দেখাবেন না আপনাকে বেরোতে হবে খুঁজতে হবে এক ভাই বলছে রংপুরের একটা মা যে রংপুরে তো আমি কোনো এরকম রিল কোনো আলমকে পাচ্ছি না কি করবো বললাম সারা দেশ খোঁজো ঘুরো দেশের যেখানে পাবো সেখানে যেতে হবে প্রয়োজনে সে আলমের সাথে সম্পৃক্ত রাখার জন্যে তোমাকে ওইখানেই পড়াশোনা করতে হবে আশপাশের চাকরি বাকরির ব্যবস্থা করতে হবে এই ফিকির তো আমার তারা আমার গন্তব্য আমার এটাকে কি আসমান থেকে মান্না সালোয়ার মতো করবে অতএব প্রথম নসিহাত তিনি এলমের চর্চা বাড়িয়ে দেন আমি আপনাকে ফকি হতে বলছি না মুহাদ্দেশ মুফতিপোদে বলছি না বলছি বেসিক পড়াশোনা করেন আদারওয়াইজ আপনি দিন থেকে ছুটতে যাবেন আর পড়াশোনা করার এটা প্ল্যাটফর্ম না এটা পড়াশোনা করার কোনো প্ল্যাটফর্ম না এই ফেইসবুক ইউটিউব এটা পড়াশোনা করার কোনো প্ল্যাটফর্ম না এখানে শুধুমাত্র এখন ফিটনা ছড়ানো হচ্ছে আপনি যদি আপনি যদি বলেন ভাই আপনার লেকচার শুনি ইউটিউবে ফেসবুকে আরও বড় বড় আলেমদের লেকচার শুনি আমি স্বীকার করছি এটা আমি স্বীকার করছি কিন্তু এই দশ পার্সেন্ট উপকারিতার চাইতে এখানে নাইনটি পার্সেন্ট ফেতনা আছে ওই ফেতনাটাকে চিহ্নিত করার এলেন জ্ঞানের গভীরতা যদি আপনার না থাকে তাহলে আপনি বিভ্রান্ত হয়ে যাবেন একই বিষয়ে দশ রকম দশটা কথা বলছেন মানুষকে ইস্যু পাগল বানিয়ে রেখে দেওয়া হয়েছে সুহান আল্লাহ গাজা ইস্যু চলাকালীনও আমরা এমন এমন ইস্যু নিয়ে এখন মাঠ গরম করে বসে আছি যেগুলো নিয়ে এখন কথা না বললেও হতো আমাদের কমনসেন্স একদম নিচের পর্যায়ে নেমে গেছে বাসার পাশে আগুন লেগেছে আর আমরা এখানে ইখতিলাফি মাসআলা নিয়ে ঝগড়া করছি উম্মার উপর বিপদ এসেছে কাফেররা যুদ্ধ লঞ্চ করেছে কাফেররা ক্রুসেড লঞ্চ করেছে আমরা এখন ইখতিলাফি মাসআলা নিয়ে ঝগড়া করছি এখন হাত পাদাই ফিক্স করতে পারলাম না আর কিছু মানুষ আছে সমাজে কিছু মানুষ আছে বা তাদেরকে ছড়িয়ে দেওয়া হয়েছে যাতে আপনারা মূল লক্ষ্য গন্তব্য থেকে সরে যান ছোট ছোট বিষয় নিয়ে ব্যস্ত হয়ে পড়েন আমি এই ব্যাপারটা নিয়ে খুবই হতাশ ইস্যু পাগল হবেন না এই উন্মতের জন্য সবচেয়ে বড় ফেতনা হচ্ছে ইস্যু বাসরা ইস্যু পাগল হবেন না মূল জায়গায় থাকেন মূল জায়গাগুলো আমরা আজকে আলোচনা করবো চা আই আপনি জাহিলের থেকে শুরু করেছি দেখেন এই জাহিলি যুগটাকে বর্তমান বিশ্বের সাথে মেলানো যায় একশো পার্সেন্ট মিলে যাবে বরং ওই সময়কার জাহেলিয়াতের চাইতে এই সময়কার জাহিলিয়াত আর অনেক বেশি ওই সময় সুদ ছিল মক্কা মদিনায় জাজিরাতুল আরবের মধ্যে এখন সুদ হচ্ছে পুরো বিশ্বের মধ্যে তাহলে কোনটা বড় কোনটা ছোট বলেন এবার আসেন ওই যুগে নবী সাল আলী হাসালাম কি করলেন নবী হওয়ার পরে প্রথম তিন বছর গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন কত বছর তেইশ বছরের জীবন নববী জীবন কত বছরের প্রথম তেরো বছর মক্কায় পরের দশ বছর মদিনায় এই মক্কার দশ বছরের প্রথম তিন বছর তিনি গোপনে দাওয়াত দিয়েছেন আল্লাহ নবীর কাছে ফেরেস্তা জিব্রাহিল আসেন যার একটা পাখা পাখার বাড়িতেই আবু জেহেলদের পুরো সংসদ ভেস্তে যেতে পারে তাহলে আল্লাহ নবীকে কেন গোপনে দাওয়া দিতে হয় এটাই শুননা এটাই হিকমা এটাই হচ্ছে উসমাতুল হাসানা আল্লাহ আল্লাপাক নবী সাল্লাহমু আলী আসাল্লামের মাধ্যমে যা যা ঘটিয়েছেন এটা আমাদের শিক্ষার জন্য কাদের জন্য এবং স্বয়ং নবী সাল্লাহ যে ত্যাগ তিতিক্ষা কষ্ট সহ্য করেছেন দিনের পথে এটা তার জন্য নয় আমাদের জন্য অনেক দিন বলেছে আপনাদেরকে বিশ বছর পড়াশোনা করেছেন বিষটা কোরআনের সুরা আপনার জানা নাই বিষটা মাসাইল আপনার জানা নাই কিন্তু বিষটা হাদিস আপনি বলতে পারবেন না ছোট হাদিস আমা সৌরভ এই ধরনের ছোট ছোট হাতির স্কুল আপনি বলতে পারবেন না বিশটা পারবেন না বিশ বছর পড়াশোনা করেছেন